আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন গ্রাম বাংলা হাঁস খামারের পক্ষ থেকে সকল সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের এক মাস দশ দিন বয়সের হাঁসের বাচ্চা কীভাবে বোর্ডিং করতে হয়। আপনারা যদি বোর্ডিং করেন ওই রকম বাচ্চাদের বোর্ডিং করবেন। সম্পূর্ণটাই জিংলিং হাঁসা। এই জিংলিং এটা মাংসের জন্য খুবই উপযোগী, মাংসের চাহিদা পূরণ করে। এগুলো মাংস সারা দেশে মাংস উৎপন্ন করা যায়। আমি বলবো যদি জিংলিং হাঁসা কিনেন, জিংলিং হাঁসা খরিদ করেন, ওই রকম হাঁসা খরিদ করতে পারেন, এটা অত্যন্ত লাভজনক।
ওয়াইড আছে।
এছাড়া আরও অন্য অন্য বিভিন্ন বয়সের হাঁস আছে। আপনারা যদি মনে করেন যে বড় হাঁস দিয়ে খামার করতে চান, বড় হাঁস দিয়ে করতে পারেন। ওই রকম বাচ্চাদের করলে ওই রকম বাচ্চাদের খামার করতে পারেন। সম্পূর্ণটাই পুরুষ জাতীয়, এগুলাদের দেশের মাংস হ্যাঁ আমরা বিভিন্ন জায়গায় দিয়ে থাকি চলে।
হ্যাঁ, আয়রক আল্লাহ আয়রক স্যার আয়রক।
আর এছাড়া আর এর চেয়ে বড় হাঁস আছে, ওই যে বড় হাঁসটা ডিমেরটা, যদি কেউ ইচ্ছা করেন যে আমরা ডিমের হাঁস দিয়ে খামার করবো, ডিমের
উসমান লইব,
হ্যাঁ,
হাঁস দিয়ে করতে পারেন।
উসমান লইব।
ডিমের হাঁসটা ওইটা রানিং ডিম, ওই ডিমের হাঁসটা দিয়ে আপনি ইচ্ছা করলে খামার করলে মনে করেন নিলেন,
স্মাল তো থাকবেই।
ভাই ভাই ও একটা হাত একটা হাত একটা হাত দত্তা, একটা হাত দত্তা,
খোলামুক্তভাবে রাখলেন, রেখে খাবার খাওয়ালেন। যারা খোলা অবস্থায় রাখবেন খোলা অবস্থায় এভাবে রাখতে পারেন। এভাবে রাখলে প্রাকৃতিক খাবার খেলে হাঁসে অনেক লাভজনক।
ভাই একটা হাঁস ধরুন যে, একটা হাঁস ধরুন যে।
একটা হাত দত্তা, দত্তা দত্তা।
যারা প্রাকৃতিক খাবার খেয়ে হাঁস পালতে পারে তারা অনেক লাভবান হইতে পারে। এখনও যারা গ্রাম বাংলাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন।
ওজনটা দেওয়ার লাগে আমি।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকেন। আর আমি বলবো ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে খাই ক্যাম্বেল হাঁস। আপনারা ওই হাঁস যদি খামার করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। আর খাই ক্যাম্বেল হাঁস একটা ডিমের রাজা এবং জিংলিংটাও ডিমের রাজা। ওরা বছর দুশো আশি থেকে তিনশো ডিম দিয়ে থাকে। তাই আমি সমস্ত খামারিদেরকে বলবো যে আপনারা সবাই ওই রকম হাঁস দিয়ে খামার করবেন, তা লাভবান আশা করতে পারেন। এই জন্য সবাইকে অনুরোধ করব খাই ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করবেন। করবো মোরা হাঁসের চাষ, রাখবো সুখে বারো মাস। এগিয়ে যাবে বাংলাদেশের অর্থনীতি, এগিয়ে যাবে আমাদের দরিদ্রতা, এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে আমাদের জীবন। তো এই জন্য সব ভাইদেরকে বলবো যদি খামার করে এরকম হাঁস দিয়ে খামার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।